রায়সা গ্রামের বিশেষ করে সানবান্দা পাড়া এবং বরদারি পাড়ায় যেটাকে আমরা বলি ছেঁচড়া চোর, অর্থাৎ চোরের উপদ্রব এতটাই বেড়ে গেছে যে আমাদের বাড়ির আশেপাশে বিশেষ করে যে মোটরগুলো দিয়ে আমরা সেচের কাজ করি বা পারিবারিক পানি তোলার কাজ করি, সেই মোটরগুলো ইদানিং বেশি বেশি চুরি হয়ে যাচ্ছে। রিসেন্টলি দুই একদিন আগেই এখানে বড় একটি মোটর ছিল, মোটামুটি মোটরটি নতুন কিনতে হলে প্রায় 16 থেকে 17 হাজার টাকা লাগে বা তার বেশিও লাগতে পারে। সেই ধরনের একটি মোটর, নতুন মোটর কেবলই মনে হয় 2 থেকে 3 মাস হয়েছে মোটরটি এখানে লাগানো হয়েছে, কিন্তু গত পরশুদিন রাত্রে এই মোটরটি চুরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার একেবারে কাছে রেলিং দিয়ে চারিদিকে ঘেরা রয়েছে, রেলিং দিয়ে ঘেরা রয়েছে এবং রেলিংয়ে তালা মারা ছিল, মোটরেও তালা মারা ছিল। তবে যিনি মালিক তিনি এখন বলছে যে আমার মোটরটা যদি আমি এই পোলের সাথে তালা মেরে রাখতাম তাহলে হয়তো নিতে হলে আর একটু কষ্ট হতো। কিন্তু চিন্তা করেন যে মোটর এত সুন্দর করে সেটিং করে রেখেছে, তারপরেও চোরে চুরি করে রেখেছে। আসলে চোর তো চুরি করার জন্য সবসময় প্রস্তুত থাকে। সুতরাং আপনাদেরকেও একটু সতর্ক থাকতে হবে। যারা আপনারা এইভাবে আপনাদের বাড়ির আশেপাশে আপনারা এই ধরনের মোটর রেখেছেন, তারা অবশ্যই একটু সতর্ক থাকবেন এবং আপনাদের মোটরগুলোকে একটু বাড়তি সেফটি দিয়ে রাখবেন, যাতে করে চুরি করতে হলে একটু বেগ পেতে হয়। আমরা একটু আসলে ঘটনাটা কি একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আসলে যে এখানে একটি মোটর চুরি হয়েছে, এটা কি সত্য নাকি?
হ্যাঁ, এটা বাস্তবিক সত্য।
তো আমরা শুনছি যে এই রায়সা সানবান্দা পাড়া এবং বরদারি পাড়া এই ধরনের মোটর বেশ কয়টা চুরি হয়েছে, আপনি কি শুনেছেন এই বিষয়ে?
হ্যাঁ, এই বিষয়ে আসলে এরকম হচ্ছে। এখন ইদানিং আমাদের খুবই সমস্যা, এগুলো ফাঁকা জায়গায় রাখা, এজন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে।
যারা এই যে চোর, মানে আমরা মনে করি যে এই চোরগুলো আমাদের সাথেই মিশে আছে, এমনটি আপনার মনে হয় কিনা যে আমাদের আশেপাশেই তারা, যার কারণে আমরা হয়তো তাদেরকে ধরতে পারছি না?
হ্যাঁ, এটা তো অবশ্যই, তাছাড়া তো বাইরের থেকে আর আসেনি, এ সব পাড়াতে থেকে হয়তো এগুলো আছে।
ধন্যবাদ আপনাকে। তো আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আপনাদের সতর্কতার জন্য, সচেতনতার জন্য ভিডিওটি দেওয়া। অবশ্যই আপনারা একটু বাড়তি সতর্ক থাকবেন, যাতে এই ধরনের ক্ষতি থেকে আপনারা একটু রেহাই পান বা এই ধরনের ক্ষতি এড়াতে পারেন।